যেসব মন্ত্রী প্রতিমন্ত্রীর কাছে নাঈম আশরাফ নিয়মিত মেয়ে সরবরাহ করত, সব মন্ত্রীর গোপন তথ্য ফাঁস। পুলিশ রিমান্ড চলছে নাঈম আশরাফ হালিমের। পুলিশের জিজ্ঞাসাবাদে ভয়ঙ্কর সব তথ্য দিচ্ছে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ নেতা নাঈম আশরাফ হালিম। সিরাজগঞ্জের ছেলে নাঈম ছিল সরাসরি বর্তমান সরকারের স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের মদতপুষ্ট। এমনকি নাসিমের ছেলে তানভীর জয়ের সঙ্গেও তার সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের বাসায় নাঈমের ছিল অবাধ যাতায়াত। আর এই রাজনৈতিক প্রভাবের সঙ্গে টাকা সব মিলিয়ে উচ্চাভিলাষী এবং বেপরোয়া হয়ে উঠেছিল নাঈম। নাঈম সুযোগের সদ্ব্যবহার করেছে। মিডিয়া বা শোবিজের সঙ্গে জড়িত কিংবা অনেক উঠতি বয়সের উচ্চাভিলাষী দু শতাধিক মেয়ের সঙ্গে তার বিশেষ সম্পর্কের কথা স্বীকার করেছেন নাঈম। এদের অনেকে নাঈম তার স্বার্থে কাজে লাগিয়েছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, জামায়াত নেতার শ্যালক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ কমপক্ষে সাতজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, তেরো জন এমপি এবং দুটি টিভি চ্যানেলের তিনজন সাংবাদিকের নাম পুলিশকে জানিয়েছে, যাদের নাঈম আশরাফ নিয়মিত মেয়ে সরবরাহ করত। জিজ্ঞাসাবাদে নাঈম জানায়, স্বাস্থ্যমন্ত্রীর ছেলে তানভীর জয়ের সঙ্গে কমপক্ষে তিনজন মডেলের বিশেষ সম্পর্ক রয়েছে। তার মাধ্যমে আরও একাধিক এমপির সঙ্গে নাঈমের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এভাবে আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের সঙ্গে তার সম্পর্ক গভীর হতে শুরু করে। কমপক্ষে দুজন মন্ত্রী এবং তেরো জন এমপি সঙ্গে একান্তে বসে মদ্যপান করতেন নাঈম। এ সময় মন্ত্রী এমপিদের অনুরোধে অনেক শোবিজ কিংবা অভিজাত পরিবারের মেয়েরাও তাদের মদের আড্ডায় সামিল হতো। নাঈম জানায়, এসব কারণে মিডিয়াতে এবং আওয়ামী লীগের রাজনৈতিক মহলে তার দ্রুতই ব্যাপক প্রভাব বাড়তে থাকে। আগামী নির্বাচনে যে কোনো একটি আসন থেকে নির্বাচন করারও স্বপ্ন দেখছিল সে। সে কারণে মোহাম্মদ নাসিম এবং তার ছেলে জয়ের ছবি দিয়ে মাস কয়েক আগে এলাকায় ব্যাপক পোস্টারিং করতে দেখা গেছে। মোহাম্মদ নাসিমের অনুমতি নিয়ে সে রাজনীতিতে ব্যাপকভাবে সক্রিয় হয়। নাসিমের ছেলে জয় তাকে আওয়ামী কাজীপাড়া ইউনিটের সহসভাপতি বানায়।